এ যেন পতিতালয়ের স্বর্গরাজ্য গড়ে তুলেছেন। দেশে মাদক বাণিজ্য থেকে শুরু করে সব ধরনের অবৈধ কার্যক্রম চলে সব জায়গায়, তবে হয়তো কম বেশি। তবে এ কেমন অঞ্চল, মাত্র ১ কিলোমিটার এলাকায় একটি নয়, একে একে ৬টি আবাসিক হোটেল, যেই হোটেলগুলোতে দিনে রাতে দেহ ব্যবসা থেকে শুরু করে মাদক বাণিজ্য পর্যন্ত করে আসছেন। এই হোটেলগুলোর ভিতরের দৃশ্য তুলে ধরতে গেলে দেখা যায় অল্প বয়সের মেয়েদের দিয়ে জোরপূর্বকভাবে নামানো হচ্ছে অর্থনৈতিক কার্যক্রমে। একাধিক সূত্রে জানা যায় শুধু এখানেই নয়, এমনকি রাত হলেই জুয়া এবং নেশার আসর বসিয়ে দেন সরাসরি। জানা যায় কুমিল্লা সদর উপজেলার আমতলী এলাকা থেকে জাগজুলি বিশ্বরোড পর্যন্ত মোট ৫টি হোটেল অবস্থান করছে এবং এই আমতলী এলাকা থেকে জাগরজুলি পর্যন্ত মাত্র ১.২৫ কিলোমিটার। তবে দুঃখের বিষয়, এই ১.২৫ কিলোমিটারের মধ্যেই একটি কলেজ, একটি হাই স্কুল, ২টি কেজি স্কুল, ২টি মাদ্রাসা, এমনকি আমতলী সাইটে ৩টা নামিদামি স্কুল কলেজ প্রতিষ্ঠান রয়েছে। এখন প্রশ্ন হলো, এই ১.২৫ কিলোমিটারের মধ্যে মোট ১১টি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আমার আপনার সন্তানেরা শিক্ষা গ্রহণ করে, তাহলে এখানে কিভাবে এতগুলো দেহ ব্যবসার প্রতিষ্ঠান এবং মাদক বাণিজ্য পরিচালনা করেন? তবে জানা যায় এটা একটাই ইউনিয়ন এবং এই ইউনিয়নের নাম ২ নং উত্তর দুর্গাপুর, আর এই ইউনিয়নের মধ্যেই এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সুশীল সমাজ ও সাধারণ মানুষের অভিযোগ, এদের কারণে আলেখারচর বিশ্বরোড বা আশেপাশের অঞ্চলগুলো ডাকাত এমনকি ছিনতাইয়ের মতো বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে। তাই অতি দ্রুতই এই হোটেলগুলো বন্ধ করার জোর দাবি জানাচ্ছে। Desk news, Comilla crime Barta.